নমস্কার, পিপলস ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। বিধানসভা নির্বাচন আসতে এখনো এক বছরের বেশি বাকি, কিন্তু এর মধ্যেই তৃণমূল কংগ্রেস এবং BJP শুরু করে দিয়েছে, তারাই দাবি করতে শুরু করেছে যে তারাই জিতবে। এবং শুধুমাত্র দাবিতেই থেমে নেই, কে কটা আসন পাবে সেই দাবিও ইতিমধ্যে উঠতে শুরু করেছে। এর মধ্যে Lok Sabha য় Amit Shah সরাসরি ঘোষণা করেছেন দিল্লিতেও পদ্ম ফুটেছে, এবার পশ্চিমবঙ্গেও পদ্ম ফুটবে। এই কিছুদিন আগে আমরা দেখেছিলাম যে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে তৃণমূল কংগ্রেসের যে সভা হয়েছিল, সেখানে তৃণমূল কংগ্রেস নেত্রী বলেছিলেন দুশো তেরোর থেকে একটা আসন বেশি হলেও তারা পাবেন। দু হাজার একুশে তারা দুশো তেরোটা পেয়েছিলেন, এবার পঁচিশে তারা তার থেকে একটা হলেও মমতা বেঁধে দিয়েছেন তাদের টার্গেট। চুপচাপ বসে নেই BJP ও। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সরাসরি বলেছেন যে তারা একশো আশিটা আসন মিনিমাম পাবেনি, এবং তাদের আবার বলেছেন সব হিন্দু ভোট যে সমস্ত জায়গায় আছে সেখানেই তারা জিতবেন। এবার এই যে চাপানুতরের মাঝে রোজই বলা যেতে পারে এই দল ওই দলের মধ্যে চলছে, কিন্তু এবার Amit Shah সরাসরি Lok Sabha য় একটা বিতর্কে অংশ নিচ্ছিলেন, একটি বিল নিয়ে কথা হচ্ছিল, সেখানে সৌগত রায়ের প্রশ্নের জবাবে Amit Shah বলেছেন যে এবার পশ্চিমবঙ্গেও পদ্ম ফুটবে। আগে আপনারা শুনে নিন Amit Shah ঠিক কি বলল।
घर बनाने की संख्या भी आपके पचहत्तर साल से कई गुना ज्यादा है और मान्यवर उसकी दवाई का कोई व्यवस्था नहीं था। आज देश के हर गरीब को, दिल्ली में भी कमल खिल गया, दिल्ली बाकी था, वहां पर भी आयुष्मान भारत आ गया। मान्यवर आज देश के हर गरीब को पांच लाख तक का खर्चे का चिंता नहीं करना। सिर्फ बंगाल बचा है दादा, ये चुनाव के बाद वहां पर भी कमल खिलेगा और वहां पर भी आयुष्मान भारत आ जाएगा।
আপনারা শুনলেন। দেখুন, এই প্রথমবার Amit Shah যে এই কথাটা বললেন সেটা একেবারেই নয়। এর আগেও Amit Shah এই ঘোষণা করেছেন। Amit Shah এই ঘোষণা করেছিলেন গত বিধানসভায় দুশো আসন বলেছিলেন, তারপরে উনি Lok Sabha য় এসেছিলেন পঁয়ত্রিশটা আসন বলেছিলেন, কিন্তু আশানুরূপ ফল হয়নি। হ্যাঁ, একটা কথা ঠিক যে যখন কোনো নেতারা আসেন, প্রচার করেন, তারা তাদের মতো একটা লক্ষ্য ঠিক করে নেন। সেটা কোনো সময় মিলতে পারে, সেটা কোনো সময় নাও বা মিলতে পারে, কারণ কারণ ভোটে হার জিত তো গণতন্ত্রেরই অংশ। এবার এই যে একটা সিট বা ঠিক করে দেওয়া, সেটা অনেকটাই করা হয় ক্যাডারদের চাঙ্গা করতে, যাতে ক্যাডাররা অনুপ্রাণিত হয়, তারা যাতে বুঝতে পারে না আমরাও জেতার মতো অবস্থায় আছি। কেউ তো ভোটের আগেই বলবে না যে আমরা এই ভোটে জিতবো না, তাহলে তো ভোটে শুরু হওয়ার আগেই সব অস্ত্র ফেলে দেবে, সেটা হতে পারে না। কিন্তু এই কথাটা Amit Shah যে কথাটা বললেন সংসদের মধ্যে এবং সবাই সেটা সংসদের টেবিল চাপড়ালেন, সেটা তাকে আর কি পশ্চিমবঙ্গের ভোটে BJP র কোনা যদি জিততে হয় প্রতিটা তাদের কর্মীকে উজ্জীবিত করতে হবে। শুধুমাত্র কর্মীদের উজ্জীবিত নয়, সাধারণ মানুষের কাছে নিয়ে যেতে হবে যে BJP জিতবে, এই ধারণাটা সাধারণ মানুষের মধ্যে তাদের নিয়ে যেতে হবে। কারণ অনেক সময় যেটা আজকে ধারণা সৃষ্টি হয়েছে যে BJP সেন্ট্রাল লিডারশিপ হয়তো চায় না পশ্চিমবঙ্গ অল আউট ঝাঁপাতে, এটা সাধারণ মানুষের মধ্যে একটা ধারণা হচ্ছে। BJP যতদিন যাচ্ছে কর্মীদের মধ্যে একটা ধারণা হচ্ছে, নানা কারণেই এই ধারণাটা হচ্ছে। কেন্দ্রীয় এজেন্সির তদন্ত নিয়ে ধারণা হচ্ছে, বা BJP সর্বাত্মক ঝাঁপাচ্ছে কিনা সেটা নিয়ে ধারণা হচ্ছে। কারণ অন্য রাজ্যে কেন্দ্রীয় এজেন্সি যেমন সক্রিয়, এ রাজ্যে কেন্দ্রীয় এজেন্সি এখনো পর্যন্ত সেরকম সক্রিয় নয়। একইভাবে অন্য রাজ্যে BJP সেন্ট্রাল লিডারশিপ যেরকম অল আউট আসছে, এখানে কিন্তু BJP সেন্ট্রাল লিডারশিপ তাদের কর্মীদের মধ্যেই সন্দেহ দেখা দিচ্ছে, তারা কি অল আউট আসছে? হ্যাঁ, এবার Amit Shah বলেছেন আসবেন, কিন্তু আসা বলা আর নবান্নে পৌঁছানোর রাস্তাটা অনেক দূর। সেখানে দেখা Amit Shah যেটা বললেন, আগামী দিনে সেই আর কি চলার পথ মসৃণ করতে হলে অনেকগুলো স্টেপস নিতে হবে, অনেক অনেক স্টেপস। আপনারা দেখবেন, আমি যখন শুভেন্দু অধিকারী এখানেই আমাদের ভিডিও আছে, শুভেন্দু যখন একশো আশিটা দাবি করেছিলেন, আমি স্টেপসগুলো বলেছিলাম যে কোন কোন স্টেপস BJP কে যেতে হবে। হ্যাঁ, নিশ্চয়ই সম্ভাবনা আছে, কারণ বিরোধী স্পেসে এখন কংগ্রেস আর সিপিএম প্রায় নেই। এবার ভোটেও তারা কোনো দানা আর কি যে কোনো দাগ ফেলতে পারবে সেই সম্ভাবনাই নেই। লড়াইটা হবে তৃণমূল ভার্সেস BJP. শুভেন্দু অধিকারীর কথায় আজ পাঁচ শতাংশ হিন্দু ভোট বাড়াতে হবে, ফলে বাড়াতে বলা আর বাড়া সেটা বাড়ানো, এর মধ্যে আসমান জমিন ফারাক আছে। এবং সেই বাড়াতে গেলে কিন্তু অল আউট সেন্ট্রাল লিডারশিপের সাপোর্ট লাগবে। এবার Amit Shah উনত্রিশ তারিখ আসার কথা ছিল, পশ্চিমবঙ্গে, তিনি পিছিয়ে দিয়েছেন কিছুদিনের জন্য, পরের এপ্রিল মাসেই আসবেন। এবং BJP র জাতীয় সভাপতি থাকলেও Amit Shah কিন্তু প্রতিবারই পশ্চিমবঙ্গটা নিজেই দেখভাল করেন, কারণ পশ্চিমবঙ্গ উনি যে কোনো মূল্যে জেতাতে চান। এবার দেখা যতটা বললেন, যতটা গর্জালেন তত কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী পার্লামেন্টের মধ্যে, ততটা কি বর্ষাবে কেন্দ্রীয় নেতৃত্ব, আমাদের সেটা যথেষ্ট লক্ষ্য করার এবারের ভোটে। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।